অবশেষে বোলারদের কল্যাণে বাংলাদেশের সিরিজ জয় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টি টোয়েন্টি সিরিজ। অথচ এই টি টোয়েন্টি সিরিজটায় হারার সংখ্যা ছিল আমাদের এবং ওডিআই সিরিজটায় আমাদের জেতার সংখ্যা ছিল, কিন্তু আমাদের বেলায় উল্টা, কারণ বাংলাদেশ মানেই তো উল্টা আর পাল্টা। হ্যাঁ, যেখানেই যান, যেদিকেই যান, যেদিকেই তাকান, বাংলাদেশে আপনি যেটা ভাববেন তার উল্টাটা ঘটে যাবে। হ্যাঁ, ঠিক তেমনভাবে বাংলাদেশের ওডিআই সিরিজ নিয়ে একটা আমাদের আশা ছিল যে আমরা ওডিআই সিরিজটা জিতবো। সেখানে আমরা ওডিআই সিরিজে একদম হোয়াইট ওয়াশ হয়ে আমরা টি টোয়েন্টি সিরিজ জিতে গেলাম। এবং টি টোয়েন্টি সিরিজে বলারদের বলারদের দক্ষ বোলিং, বলারদের যে পারফরমেন্স, পেস ইউনিটের যে একটা বিপ্লব আমাদের, সেই পেস বলারদের কল্যাণেই আমরা জিতলাম। যেখানে ব্যাটিং ছিল আমাদের জঘন্যতম ব্যাটিং, ব্যাটিংয়ের কোনো মাত্রা ছিল না, ব্যাটসম্যানদের কোনো ধরাবাঁধা কোনো একটা যে ভালো ইনিংস সেটা ছিল না। তবে হ্যাঁ, বাংলাদেশ তো সবসময় একটা করে প্রাপ্তি খোঁজে, আর প্রতিটা সিরিজ হচ্ছে আমাদের শিক্ষা সফর। আর সেই শিক্ষা সফরে গিয়ে যদি আমাদের একটা কিছু প্রাপ্তি না হয় তাহলে তো আমাদের সেই সফরটা বেকার হয়ে যাবে। সো এই সিরিজেও কিন্তু একটা প্রাপ্তি আছে, সেই প্রাপ্তিটার নাম হচ্ছে শামীম হোসেন পাটোয়ারির ফিনিশিং রোল, যেটা আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই এতদিন পালন করে আসছে, সেই রোলটা এখন শামীম হোসেন পাটোয়ারি পালন করতেছে, যেটা না হলে আজকের ম্যাচটা আমরা কখনোই জিততে পারতাম না। তার সতেরো বলে পঁয়ত্রিশ রানের একটা যে দুইশো স্ট্রাইক রেটের যে একটা ফিনিশিং রোল, এরকম একজন ব্যাটসম্যান কিন্তু আমাদের দরকার। হ্যাঁ, যার ব্যাটিং স্টাইল থেকে শুরু করে ব্যাটিং যে টাইমিংটা থাকে এবং ব্যাটিংয়ের যে স্পিডটা থাকে, এটা বাংলাদেশের আর কোনো ব্যাটারের নাই। হ্যাঁ, এই কারণেই শামীম হোসেনের যে ফিনিশিং রোলটা, এটা সবাই মুগ্ধ এবং সবাই তাকে ঠিক এই রোলে দেখতে চায়। তারপরেও খুব কচি বয়সে এই ছেলেটা যখন বাংলাদেশের ন্যাশনাল টিমে আসলো, তিনি বিভিন্ন ফর্মহীনতার কারণে দল থেকে বাদ পড়লো, কিন্তু তিনি যে স্ট্রংভাবে ব্যাক করলো, এই ব্যাকটা যদি তিনি ধরে রাখতে পারে, আবার ওই যে দুই ম্যাচ ভালো খেলে তিন ম্যাচ পর হ্যাঁ আবার ভালো খেলবে এমন যেন না হয়, এই দিকটা আসলে খেয়াল রাখা দরকার। এবং সেটা শামীম পাটোয়ারিকেই করতে হবে, যে ম্যাচের সিচুয়েশান বুঝে ফিনিশিং রোলের দায়িত্বটা তাকে পালন করতে হবে। তাহলে হয়তো আমাদের যে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের যে জায়গাটা আছে, যে জায়গাটাতে তিনি অনেক সময় অনেক বিপদে দলের হাল ধরছে, সেটা ওডিআই হোক, টি টোয়েন্টি হোক, টেস্ট হোক, যেখান থেকে বাংলাদেশ দলকে ঠান্ডা মাথায় বের করে নিয়ে আসছে, ঠিক এমনভাবে শামীম পাটোয়ারিকে সেই জায়গাটায় দিনের পর দিন এখন পারফরমেন্স করতে হবে। যদি তিনি করতে পারে তাহলে আমার মনে হয় বাংলাদেশ দল মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের অভাবটাকে ভুলতে পারবে, কারণ রিয়াদ ভাইয়ের বয়স হয়ে গেছে, তাকে নিয়ে তো আর টানা হেঁচড়া করার সময় নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওডিআই থেকে হয়তো তাকে বিদায় দিতে হবে। সেখানে শামীম পাটোয়ারি যদি তার রোলটা প্লে করতে পারে, শামীম পাটোয়ারি যদি অর্গানিক খেলাটা তার খেলতে পারে, তাহলে আমি মনে করবো যে বাংলাদেশ দল একজন দারুণ ফিনিশার পাবে। যাই হোক, তাসকিন আহমেদ ভাইয়া তোমাকে সালাম। হ্যাঁ, কারণ তাসকিন আহমেদের যে ফর্ম, তাসকিন আহমেদের যে বোলিং লাইন আপ, তাসকিন আহমেদ যে হ্যাঁ বাংলাদেশ দলের পেস ইউনিটের এখন সেরা অস্ত্র, তার প্রুফ আজকেও দেখাইলো। কারণ প্রথম দুই ওভারে তিন ওভারে যখন আমরা উনিশ রান দিয়ে ফেলছি, উইকেট যখন পাই নাই, তাসকিন এসে এক ওভারে দুই উইকেট নিয়ে কিন্তু ম্যাচ আমাদের মুঠায় চলে আসছে। ঠিক তখন থেকে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আর ব্যাকফুটে যাইতে, মানে দল ম্যাচে যে ফিরবে সেটা পারে নাই, তারা ব্যাকফুটে চলে গেছে। এবং সেইখানে শেখ মাহাদি এসে এমনভাবে আর একটু সবলটা মেরে দিল, ওয়েস্ট ইন্ডিজ একদম টোপলা। এরপরে ওয়েস্ট ইন্ডিজের পতন শুরু, ধীরে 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 রিশাদ, তাসকিন, হাসান মাহমুদ, তানজিম সাকিব এবং আমাদের মাহাদি শেখ মাহাদি, সবার বোলিং নৈপুণ্যে আমরা ম্যাচটা জিতে হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজে একটা সিরিজ জয় পেলাম। ওয়েস্ট ইন্ডিজে গিয়ে আমরা টি-টোয়েন্টি সিরিজ জয়ের স্বাদ পেলাম। না হলে এটাও মনে হয় যদি ওয়াশ হইতাম তাহলে আমাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াইতো একবার চিন্তা করে দেখেন। হ্যাঁ, আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যিনি নতুন সভাপতি আছে তিনি তো পুরো মারাত্মকভাবে চিন্তিত, কারণ বাংলাদেশ মানেই হচ্ছে পদত্যাগের একটা স্লোগান ওঠা, খালি একটা সুর উঠবে, হ্যাঁ তার উপর এই সুরটা ওঠে কিনা তিনি মনে হয় এখন চিন্তিত হয়ে গেছিলো। কারণ একের পর এক হার, একের পর এক সিরিজ হার, একের পর এক নাস্তা নাবুদে বাংলাদেশ ক্রিকেট টিমের এমন একটা অবস্থা, হ্যাঁ যেখানে প্রশ্ন উঠে গেছিলো তিনি দায়িত্ব নেওয়ার পর আসলে কি করতেছে। আমিই বলছিলাম যে তার তিনি কি একটু স্ট্রং হলে যাচ্ছে, নাকি তিনিও বলতেছে যা ইচ্ছা করো আমি আসি। হ্যাঁ, তো এই সব ব্যাপারগুলো নিয়ে এই সিরিজ জয়টা, বিদেশের মাটিতে সিরিজ জয়ে বাংলাদেশ এখন কত টাকা বোনাস পায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখা উচিত। কারণ বোনাসের মাত্রাটা যদি না থাকে তাহলে তো ক্রিকেটাররা উৎসাহী পাবে না। কারণ আমাদের দেশের কাজই তো হচ্ছে আমরা কায়দা করে একটা সিরিজ জিতবো, এমন একটা বোনাস পাবো, পরের তিনটা সিরিজে আমরা আবার খারাপ করব। বোনাসের আশায় ভালো খেলে জিতে সিরিজ জিতে এসে বাংলাদেশের মাটিতে, হ্যাঁ এই যে আজকে দেখেন মিডিয়ার প্রশংসা, হ্যাঁ নিউজের প্রশংসা, সব কিছুতে প্রশংসায় প্রশংসিত বাংলাদেশের ক্রিকেটাররা। এবং সেইখানটায় সেখানটায় আমাদের ক্রিকেটাররা, বিশেষ করে ব্যাটাররা, তারা আরামায়েশে আছে। তারা ভাবতেছে যে আমরা কিছু না করেও যখন ম্যাচ জিতে গেলাম তখন তারা আমাদেরকে নিয়ে কোনো স্লোগান আসবে না বাংলাদেশ থেকে, আমাদেরকে নিয়ে কোনো কথা উঠবে না, কারণ বাংলাদেশের ব্যাটাররা তো আরামায়েশে দিন কাটাইতে চায়। এবং সেটাই হয়েছে এই সিরিজে। দেখেন ব্যাটাররা যেভাবে জঘন্যভাবে ব্যাটিং করছে, যদি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা বাংলাদেশের বোলারদের উপর একটু ছুরিটা ঘোরাইতো হালকা পাতলা করে, তাহলে এই সিরিজ জয়ের হাসিটা এতক্ষণ আমার মুখে থাকতো না, আপনার মুখেও থাকতো না, বা বাংলাদেশের মানুষের মুখেও থাকতো না। এতক্ষণ এমন ঘোলাটে হইতো, মানে চরকি পাক দেখায় ছাড়ে দেওয়া হইতো সবাইকে। ঠিক বলছি না? তো এ কারণেই বাংলাদেশ দলের জন্য এখন একটা মোটা অঙ্কের বোনাসের দরকার, না হলে কিন্তু ব্যাপারটা যাচ্ছে না। হ্যাঁ, কারণ সিরিজ তো জিতছি, একটা হোয়াইট ওয়াশ হয়েছে তো কি হয়েছে, একটা টেস্ট জিতলাম, হ্যাঁ দুইটা টি টোয়েন্টি জিতলাম, আর কি দরকার আছে? দুই হাজার পঁচিশ সালের শুরুটা তো ভালোই হইতেছে। তো সব মিলায় বাংলাদেশ দলের বোনাসের দরকার আছে কিনা বলেন? তো এ কারণেই, এই বোনাসের কারণেই আজকে আমাদের দলের অবস্থা এরকম, কোনো বোনাস নাই, একশোটা ম্যাচ জিতলেও কোনো বোনাস নেই। পারিশ্রমিক যেটা পায়, হ্যাঁ মানে সব যেটা পায় সেটাই থাকবে। হ্যাঁ, খুশি হয় বোনাস দিবে সেটা ঈদের সময়, আর কোনো বোনাস নাই, বা পূজার সময় আর কোনো বোনাস নাই। সেখানে বাংলাদেশের লিটন কুমার দাসকে নিয়ে একটু কথা বলি, হালকা করে হালকা করে ঝাপসা দিয়ে দেই। লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সিতে নাকি সবাই মুগ্ধ। এই ক্যাপ্টেন্সির বিনিময়ে তিনি আর কটা টি টোয়েন্টি ম্যাচ খেলার চান্স পায় সেটাই এখন দেখার বিষয়। আর RunOut যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না।